এটা আজকে নতুন লাগানো হয়েছে। এই মেশিনে দুটো সুইচ আছে, পাওয়ারের সুইচ যেটা সবসময় অন থাকবে, ম্যানুয়াল সুইচটা ঠিক তার বিপরীত ডিরেকশানে থাকবে, মানে সবসময় অফ থাকবে। ম্যানুয়াল সুইচটাকে কেউ অন করবেন না দয়া করে, লাগিয়ে দিয়ে যাব, এটা দিয়েও কেউ অন অফ করবেন না। ওপরের সুইচটা এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় রেখে দেবেন, ওপরের সুইচেও কেউ হাত দেবেন না। ইন ফিউচার যদি কোনো গণ্ডগোল হয়, দেখা গেল আমাদের মেশিন খারাপ হয়ে গেছে বা ট্যাঙ্ক পরিষ্কার করবেন, রিজার্ভার পরিষ্কার করবেন, সেই সময় জাস্ট পাওয়ারের সুইচটা বন্ধ করে দেবেন। দেখুন পাওয়ারের সব বন্ধ হয়ে গেছে। এবার আগের সিস্টেমে যে কোনো সময় কিন্তু আগের সিস্টেমে কিন্তু যে কোনো সময় আপনারা ম্যানুয়াল চালাতে পারবেন, আর অটোমেটিক চালাতে গেলে জাস্ট এই পাওয়ারের সুইচটা আপনারা অন করে দেবেন। দেখুন আমি পাওয়ারের সুইচটা অন করেছি, এখানে একটা লাইট জ্বলছে, পাশে লেখা রয়েছে পাওয়ার। এই লাইটটা সব সময় জ্বলবে যতক্ষণ পাওয়ার থাকবে, লাইন থাকবে। যখনই পাম্প চালু হবে এখানে একটা সবুজ রঙের লাইট জ্বলবে, যার পাশে লেখা রয়েছে পাম্প অন। আর যতক্ষণ পাম্পটা অন থাকবে ততক্ষণ টিন্ট টিন্ট করে একটা আওয়াজ হবে। পাম্প বন্ধ হয়ে গেলে লাইটও বন্ধ হয়ে যাবে, আওয়াজও বন্ধ হয়ে যাবে। তিন নম্বর লাইট হচ্ছে রিজার্ভার এমটি, এটা খুব ভাইটাল। ইন ফিউচার যদি ব্যবহার করার জল না পান, এসে যদি দেখেন এখানে কোনো হলুদ রঙের লাইট জ্বলছে রিজার্ভার এমটি, তার মানে জানবেন আন্ডারগ্রাউন্ড যে রিজার্ভারটা আছে, যাতে কর্পোরেশনের জল এসে ভরে, সেই রিজার্ভারটা খালি হয়ে গেছে। সেই সময় কিন্তু ম্যানুয়ালি চালাবেন না, ম্যানুয়াল চালালে কিন্তু হাওয়া ঢুকে যাবে। অপেক্ষা করবেন, আবার পৌরসভার জল আসলে কিন্তু আবার নিজে থেকে চালু হবে। ওপরের লাইটটা ট্যাঙ্ক সেন্সার ফল্টি, তার ওপরের লাইটটা রিজার্ভার সেন্সার ফল্টি। এই ওপরের দুটো লাইট যদি ভবিষ্যতে কখনো জ্বলে, এই নাম্বারে ফোন করে কমপ্লেন বুক করাবেন। যতক্ষণ টেকনিশিয়ান আসছে না, ম্যানুয়াল চালানোর জন্য আগেই বলেছি পাওয়ারটা অফ করে যেভাবে আগে চালাচ্ছিলেন সেইভাবে চালাবেন। দয়া করে ভিডিওটা ডিলিট করবেন না। ভবিষ্যতে কোনো গণ্ডগোল হলে ভিডিওটা দেখে সুইচের পজিশানগুলো একবার মিলিয়ে নেবেন, এটা অন, এটা অফ, এটা অফ, আর ওপরেরটা যেমন আছে সেরকমই থাকবে।